দেশ গড়ার প্রত্যয়ে জেলায় জেলায় চলছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রা কর্মসূচি। যশোরের বিভিন্ন স্থানে পদযাত্রা ও পথসভা শেষে এখন খুলনায় পথসভা করছেন দলটির নেতারা। যশোরের পথসভায় জুলাই চেতনা তুলে ধরে নাহিদ ইসলাম বলেন, বিচার সংস্কার ছাড়া বাংলার জনগণ নির্বাচন মেনে নেবে না। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দেশ গড়তে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেয়া জুলাই পদযাত্রা কর্মসূচির এগারোতম দিন চলছে। জুমার নামাজ শেষে যশোরের রেল রোড মসজিদের সামনে থেকে শুরু হয় পদযাত্রা। শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জিরো পয়েন্ট মোড়ে এসে মিলিত হয় এক পথসভায়। সেখানে হাজারো মানুষের ঢল নামে।
দালালি না আজাদি, গোলামি না আজাদি।
পথসভায় নেতারা বলেন, জুলাই শুধু একটি মাস নয়, একটি নতুন রাষ্ট্র বিনির্মাণের চেতনার প্রতীক। সেই চেতনার ধারক বাহক হয়ে আমরা রাজপথে আছি এবং থাকব।
আমরা আমাদের শোকবহ গাথা এখনো ভুলে যাই নাই। আমাদের মায়েরা নামাজ পড়তে পড়তে যে চোখের পানি ফেলেছিল এই দেশটাকে হাসিনার কাছ থেকে মুক্ত করতে, সেই চোখের পানির বদলা এখনো নেওয়া হয় নাই।
আওয়ামী লীগের পতিত দোসররা এখনো পর্যন্ত ষড়যন্ত্র করে যাচ্ছে। আমাদের সংস্কার কার্যক্রম হতেই হবে, তাতে যদি কেউ বাধা দেয় তাহলে আমরা ধরে নেব আওয়ামী লীগকে পাহারা দেওয়ার জন্য আওয়ামী লীগের এক্সটেনশন হিসেবে আপনারা এই দেশে কাজ করে যাচ্ছেন।
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, স্বাধীনতার চুয়ান্ন বছরে রাষ্ট্রীয় ও সাংবিধানিক সকল প্রতিষ্ঠানে যে দলই ক্ষমতায় এসেছে সে দলই দলীয়করণ করেছে।
যেই দল ক্ষমতায় এসেছে সেই দলই দলীয়করণ করেছে। খালি হাসিনার ভাগ্য ভালো, তারা ষোলো বছর ধরে থেকে সম্পূর্ণভাবে দলীয়করণ করতে পেরেছে, অন্যরা সেটা করতে ব্যর্থ হয়েছে। আমরা বলি যে এইবার আমরা আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করতে দেব না। বিচার সংস্কার এবং নির্বাচন আমরা চাই। বিচার সংস্কার ছাড়া নির্বাচন বাংলার জনগণ মেনে নেবে না। যারা বিচার সংস্কার ছাড়া নির্বাচনের পরিকল্পনা করে তারাই নির্বাচনকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত।
এর আগে জুলাই আন্দোলনে আহত ও শহীদ পরিবারের সদস্যদের সাথে একটি হোটেলে মত বিনিময় করেন এনসিপি নেতারা। এ সময় দলের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, এনসিপিকে পরিকল্পিতভাবে নির্বাচন থেকে আলাদা করা হচ্ছে।
বিচার, সংস্কার, জুলাই ঘোষণাপত্র এবং নির্বাচনের একটা প্যাকেজ একসাথে দিতে হবে।
একসাথে দিতে হবে। আপনার ওই যে নির্বাচন চাই সংস্কার লাগবে না, সংস্কার চাই নির্বাচন লাগবে না, এটা হইতে হইতে দেওয়া যাবে না। আমাদের সবগুলাই লাগবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আমাদের প্যাকেজ আকারে সবগুলা দিতে হবে, প্যাকেজ। এটা আমরা আমাদেরকে পরিকল্পিতভাবে নির্বাচন থেকে আলাদা করা হইতেছে, পরিকল্পিতভাবে ট্যাগ দেওয়া হইতেছে না আমরা নির্বাচন বিরোধী, আমরা কিন্তু নির্বাচন বিরোধী না, আমাদের সবগুলাই লাগবে।
যশোরের পর সন্ধ্যায় এখন খুলনার দুটি স্থানে পথসভা এবং চিত্রালী বাজার থেকে দৌলতপুর মোড় পর্যন্ত গণসংযোগ ও পদযাত্রা করছেন দলটির নেতারা। Desk report, B T V news.